বৃদ্ধাশ্রমে থাকা ৪৭ জন আবাসিকদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন সমাজসেবী ইন্দ্রনাথ সরকার। সালানপুর ব্লকের অন্তর্গত সমাজসেবী তথা হিউম্যান রাইটস এর ডিস্ট্রিক্ট ভাইস প্রেসিডেন্ট ইন্দ্রনাথ সরকারের উদ্যোগে বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। সানপুর ব্লকের বন্ধ হিন্দুস্তান কেবলস এর ওল্ড কলোনিতে তৈরি করা হয়েছে এক বৃদ্ধাশ্রমের সম্পূর্ণ পরিচালনা করেন সুভাষ মহাজন ও সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা সমাজসেবী ভোলা সিং। এই বৃদ্ধাশ্রমে মোট মহিলা ও পুরুষ সহ ৪৭ জনের আবাসিক রয়েছে। আর এই বৃদ্ধ এবং বৃদ্ধা আবাসিকদের কথা মাথায় রেখে সালানপুর এলাকার সমাজসেবী ইন্দ্রনাথ সরকার ও তার পরিবার প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপূজার আগে সেই সকল আবাসিকদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। আর এইসব কষ্ট পেয়ে বৃদ্ধাশ্রমে থাকা আবাসিকরা অত্যন্তই আনন্দিত। ইন্দ্রনাথ সরকার বাবু জানান, তিনি ও তার পরিবার প্রতি বছর কিছু না কিছু সমাজসেবামূলক কাজ করে থাকে, তার অঙ্গ হিসেবে এটাও একটি। শুধু এইখানেই বস্ত্র বিদেওয়া হয়নি, একই সাথে জিতপুর, আল্লাডি এবং জোরবাড়ি এলাকায় অসহায় মহিলা ও পুরুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেন তিনি ও তার পুত্র সূর্য সরকার। তবে ইন্দ্রনাথবাবু এও জানান, এই দিন এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তথা ভোলা সিং উপস্থিত ছিলেন। তিনিও এই বছর তাদের হাতে তুলে দেন। তিনি জানান, যেভাবে এই বৃদ্ধাশ্রমের জন্য ভোলা সিং ও সুভাষ মহাজন নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে তা বলার ভাষা থাকে না। যেভাবে করোনা কাল থেকে রিটেক যেভাবে করোনা কাল থেকে এই বৃদ্ধাশ্রমটি চালিয়ে আসছে তাতে আবাসিক সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে। আর তাই তিনি পুজোর আগে বৃদ্ধাশ্রমে কিছুটা হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। শুধু নূতন বস্ত্র নয়, তাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন তিনি।
এদিকে দেখো,
ঠিক আছে।
এদের
আরে রং যা আছে তুমি পাল্টাই দেবে, কি রং চাই তোমার বলো তো? হ্যাঁ চলো দাও, হ্যালো।
ঠিক।
এইদিকে দেখো, এই সাইডে, ওইদিকে দেওয়া হয়েছে না? আচ্ছা,
কি কেমন মনে হচ্ছে তোমাদের?
খুব ভালো, খুব ভালো।
প্রতি বছর এরকম কাপড় পাওয়া যায়?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ।
এখানে আপনারা এখানে থাকেন?
হ্যাঁ, এই তো এটা।
এই বৃদ্ধাশ্রমে থাকেন?
হ্যাঁ।
পুজোর জন্য কি কাপড় দিয়ে গেল?
এই তো এখন দিল।
ঠিক আছে।